এবার দক্ষিণ 24 পরগনাতেও ট্যাব কেলেঙ্কারিতে Bihar যোগ। জেলার 25 থেকে 30টি স্কুলের প্রায় 350 জন পড়ুয়ার ট্যাবের টাকা চলে গিয়েছে বিহারে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
টাকা জমা পড়ে গিয়েছে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে। গরমিলের অঙ্ক প্রায় 35 লক্ষ টাকা। তালিকায় রয়েছে সাগর, গোসাবা, কুলপি, কুলতলি, মগরাহাট, সোনারপুর, বারুইপুর, বজবজ, মহেশতলার একাধিক স্কুল। জেলার প্রায় 400 জন পড়ুয়ার টাকা এখনো অ্যাকাউন্টে ঢোকেনি। স্কুলগুলিকে থানায় অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। জেলা বিদ্যালয় পরিদর্শকের সঙ্গে বৈঠক করেছেন দক্ষিণ 24 পরগনার জেলা শাসক। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজলবাবু, কি বলবেন, দক্ষিণ 24 পরগনা যেখান থেকে অন্তত 35 লক্ষ টাকা গরমিলের অভিযোগ, টাকা এরাজ্যে দক্ষিণ 24 পরগনা স্কুলের ছাত্রদের হাতে না পৌঁছে চলে গেছে সোজা বিহারে।
বহিরাগত হয়ে গেল টাকা, পশ্চিমবঙ্গের টাকা বহিরাগতদের হাতে চলে গেল পশ্চিমবঙ্গের কিছু কাণ্ডজ্ঞানহীন লোকের জন্য। দেখুন, এটা আপনি খেয়াল করে দেখবেন, এবারে দেখা যাচ্ছে একটা অদ্ভুতভাবে যে টাকা Bihar চলে যাচ্ছে। এমন তো নয় যে টাকার গন্তব্যটা উত্তরপ্রদেশ বা Bihar ছিল, ইচ্ছা করে কোনো না কোনো অর্গানাইজ পদ্ধতিতে এই টাকাগুলোকে বিহারে কোনো অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। এটা এক ধরনের মানে দুর্নীতি পরিষ্কারভাবে। অনেক ক্ষেত্রেই দেখেছি, এর আগেও অনেকগুলো দেখেছি যে টাকা Bihar চলে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই রাজ্যের প্রকল্পগুলোকে তৈরি করা হয় দুর্নীতির লক্ষ্যে। যেহেতু আপনি দেখেছেন যে এর আগে এই 100 দিনের কাজ বন্ধ হয়েছে, কেন্দ্রীয় আবাস বন্ধ হয়েছে, রাজ্যের আবাস করতে গিয়ে সেখানেও দুর্নীতি হয়েছে, সমস্তগুলো হয়েছে শুধুমাত্র দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। যারা চাল চুরি করে খেয়েছে, যারা ত্রিপল চুরি করেছে, যারা আমফানের টাকা ঝেড়েছে, আপনি কি মনে করেন তারা স্কুলের টাকা ঝাড়বে না? যারা মিড ডে মিল চুরি করেছে তারা ট্যাবের টাকা ঝাড়বে না? তারা ট্যাবের টাকা চুরি করবে না? পুরো ব্যাপারটাই তৈরি করা হয়েছে তৃণমূলের অসাধু লোকেদের জন্য। অবশ্য তৃণমূলে সবাই অসাধু, একটাই কারণ, কারণ যেহেতু 100 দিনের প্রকল্পের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, তৃণমূলের বহু নেতার ঘরে এখনো উনুনও বন্ধ হয়ে যাবে, তাই তাদের ঘর সংসার চালানোর জন্যই এই প্র্যাকটিক্যালি এই দুর্নীতিগুলো করার জন্য এই স্কিমগুলো করা হয়েছে। স্কুলের মাস্টারমশাই স্কুলে এখন ক্লাস নেবেন না, তিনি এখন যাবেন থানায় থানায় ডায়েরি করতে।
সজলদা,
অদ্ভুত। স্যার।
ধন্যবাদ কথা বলার জন্য। সজল ঘোষের পর শতরূপ ঘোষ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, সিপিএম নেতা। শতরূপ, কি বলবেন, এবার কিন্তু দক্ষিণ 24 পরগনাতেও সেই এক ট্যাব কেলেঙ্কারির অভিযোগ উঠলো। অন্তত 25 থেকে 30টি স্কুলের প্রায় 350 জন পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা পৌঁছয়নি, বিহারে চলে গিয়েছে টাকা এবং সেখানে অন্তত 35 লক্ষ টাকার গরমিলের অভিযোগ।
দেখুন, আমাদের একটা ছোটবেলায় শেখানো হতো যে কখনো পড়ে গেলে এইটা দেখো না যে কোথায় গিয়ে পড়লে, এইটা দেখো যে কোথায় হোঁচটটা খেলে। প্রশ্নটা হচ্ছে টাকাটা কোথায় গিয়ে পৌঁছলো সেটা নয়, টাকাটা কোথা থেকে রওনা হলো, কোথা থেকে টাকাটা হাত বদল হলো। এবং সেই এপিসেন্টারটা হচ্ছে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার সরাসরি স্কুল শিক্ষা দপ্তর, পশ্চিমবাংলার শিক্ষা দপ্তর। এবং সরকার যেটা বলার চেষ্টা করছে যে গতকাল একজন কন্ট্রাকচুয়াল স্টাফ, একটি স্কুলের কম্পিউটার সায়েন্সের কন্ট্রাকচুয়াল স্টাফ, তিনি গ্রেপ্তার হয়েছেন। দেখুন, এই কথাটা আমরা অনেকদিন ধরে বলে আসছিলাম। আরজি করের নিরাপত্তার প্রশ্নে এমনকি সুপ্রিম কোর্টে এই কথাটা বলেছিল যে গুরুত্বপূর্ণ সরকারি কাজের দায়িত্বগুলো কন্ট্রাকচুয়াল স্টাফদের ওপর দেওয়া হবে কেন? কেননা একজন পার্মানেন্ট কর্মী নিয়োগ করতে গেলে সরকারকে যেমন তাকে বেশি মাইনে দিতে হয়, তেমন তার একটা ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন থেকে শুরু করে তার একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকে। কিন্তু সরকার এবং কেন্দ্রের সরকার, অন্যান্য ক্ষেত্রে আমাদের রাজ্যের সরকারও এমন একটা ব্যবস্থায় আমরা আছি যে পার্মানেন্ট চাকরি বলে আর কিছু নেই। 50,000 টাকা, 60,000 টাকা যে লোকটার মাইনে হওয়ার কথা ছিল তাকে 6,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা মাইনে দিয়ে ক্যাজুয়াল স্টাফের নামে কাজ করানো হচ্ছে। অপরদিকে তার সামনে সরকারের আলমারির প্রতিটা চাবি খুলে দেওয়া হচ্ছে, তার হাতে সরকারের গোটা সাইবার ব্যবস্থা থেকে শুরু করে তাদের হচ্ছে ক্লাউড থেকে শুরু করে সবকিছু তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এমতাবস্থায় এই ধরনের অসঙ্গতি বাড়বে নাকি কমবে? সুতরাং এই কথাটা আমরা বহুদিন ধরে বলে আসছিলাম, প্রতি পদে আজকে এটা প্রমাণিত হচ্ছে যে এইভাবে যদি সরকার পার্মানেন্ট কর্মী নিয়োগ না করে ক্যাজুয়াল স্টাফ দিয়ে কাজ চালাতে যায়, তাহলে বারবার এই ধরনের ঘটনা ঘটবে। এবং তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, ওরা বিভিন্ন পথ বার করছে টাকা চুরি করার। এই দেখুন আরজি কর, তার সিসিটিভি সিকিউরিটি, তাই নিয়ে এত কিছু এত কথা হলো। আদালতের নির্দেশে যখন সিসিটিভি লাগানোর সিদ্ধান্ত হলো, আমরা হাঁপ ছাড়লাম, কিছুটা স্বস্তি পেলাম বাংলার মানুষ, যে যাক এত কিছুর পরও অন্ততপক্ষে সিসিটিভি গুলো বসছে। তৃণমূল কি করলো? সিসিটিভি যখন বসছে তাই দেখি, যখন আমি আপনি স্বস্তি নিঃশ্বাস ফেলছিলাম তখন তৃণমূল পার্টি অফিসে খাতা নিয়ে বসে গেল সিসিটিভি থেকে কিভাবে টাকা চুরি করতে হবে তার হিসাব করতে।
শতরূপ, ধন্যবাদ।